আসসালামু আলাইকুম, good everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. আজকে আমি আছি নিপা ক্লথ স্টোরে এবং আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে ফুয়েল জর্জেট কালেকশন, একদম আনকমন লেটেস্ট কালেকশন হবে এগুলো, ঠিক আছে? সবাই পুরো ভিডিওটা দেখবেন।
ওকে, তাহলে থাকছে ফুয়েল জর্জেট কালেকশন। তো আপনাদের জন্য এই ফুয়েল জর্জেট করে আনা হয়েছে একদম থ্রি পিস হিসাবে। তো প্রথমে যে গজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জামার জন্য নিতে পারবেন, জামার জন্য ইউজ করা যাবে এই গজটি।
এটা জামার
কত হাত বহরের মধ্যে রয়েছে?
ফুললি 2.5 হাত বড়, এগুলো
2.5 হাত বহরের মধ্যে রয়েছে। আচ্ছা
4.5 গজ হলে জামা প্লাস পায়জামা হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, আমরা আগে জামার হিসাব করি। ধরেন 2.5 গজ হলে আপনার একটা জামা হয়ে যাচ্ছে, যেহেতু 2.5 গজ 3 গোটা জামা হয়ে যাচ্ছে।
এই যে জামায় আর এটা হচ্ছে পায়জামা।
এখন পায়জামাটা দেখান, এটা পায়জামার জন্য নিতে পারবেন জামা, এটা হচ্ছে পায়জামার জন্য নিতে পারছেন। এটা দিয়ে আপনারা ওড়নাও করতে পারবেন।
জি,
2 গজ হলে একটা পায়জামা হচ্ছে, 2 গজ 4 গিলা হলে ওড়না হচ্ছে। একদম থ্রি পিস কালেকশন। প্রাইস কেমন হবে?
প্রাইস একদম রিজনেবল প্রাইস, একদম অফার, একদম ফুললি অফার, 80 টাকা পার গজ।
কত দাও? 80 টাকা পার গজ, মাত্র 80 টাকা পার গজ। কোথাও পাবেন না, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজের মধ্যে ফুয়েল জর্জেটগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে সেটিং,
কালার পেয়ে যাচ্ছেন, সেটিং করা রয়েছে। দেখেন থ্রি পিস কালেকশন, এগুলো সেটিং করা রয়েছে। এটা রয়েছে আপনার গোল্ডেন কালার, আর এটা আপনার রয়েছে একটু লাইট বিস্কিট কালারের মতো একটা কালার রয়েছে, লাইট গোল্ডেন কালারও বলা যায়।
এটা জামা, এটা ওড়না, পায়জামা দুইটাই।
দেখেন পাশাপাশি কাস্টমাইজ হচ্ছে। খুব সুন্দর কালেকশন, মাত্র 80 টাকা পার গজের মধ্যে পুরো কালেকশনটি পারচেস হচ্ছে। তো ঠিকানাটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নং 73, বগুড়া। পারচেসের নাম্বার 01760352565, আরেকটি নাম্বার 01708340410। দুইটা নাম্বারেতেই ইমো খোলা রয়েছে, আপনারা কাইন্ডলি একটু ইমোতে নক দিবেন, কারণ হোয়াটসঅ্যাপে পিক দিলে পিকটা দেখা যাচ্ছে না। তো আপনারা কাইন্ডলি ইমোতে নক দিয়ে পারচেসটা সেরে নেবেন। আর এত কম দামে খুব দ্রুত নক দিতে হবে, আমাদের স্টক সীমিত রয়েছে, মাত্র 80 টাকা পার গজ, খুব দ্রুত নক দিতে হবে। তো দেখা হচ্ছে পরবর্তীতে, টিল then take care, আসসালামু আলাইকুম।